বিশ্বাসের কোটটা শোনেন যে শাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো। আমি জানতাম শাকিব ফিরবেই। মানে আমরা ধারণা করছি যে শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন,
ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
এবার চূড়ান্তভাবে সোশ্যাল মিডিয়ায় শাকিব খান জানিয়ে দিল, ফের অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছে শাকিব খান। এমন একটি কল রেকর্ড ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই কল রেকর্ডে শাকিব খানকে বলতে শোনা গিয়েছে, অপু অতীতে যা করেছে তা না বুঝে দুষ্ট চক্রের ফাঁদে পা দিয়ে বলেছে, আর কেউ যদি না বুঝে কোনো ভুল করে তাকে ক্ষমা করে দেয়া যেতেই পারে। অপু না বুঝে একটি ভুল করেছে, সে আমার সন্তানের মা, তাকে আমার ক্ষমা করে দিতেই হবে। শাকিব আরও বলে, আমি আমার ছেলে জয়কে ও অপুকে অনেক ভালোবাসি। অপু আমার প্রথম ভালোবাসা ও সে আমার প্রথম স্ত্রী, অনেক ভালোবাসি আমি তাকে। আর সবচেয়ে বড় কথা, অপু হচ্ছে আমার সন্তানের মা। আমি চাইলেও তাকে কোনোভাবে দূরে সরিয়ে রাখতে পারবো না। আমার অভিমান আমাকে বুঝিয়ে দিয়েছে কতটুকু ভালোবাসি আমি অপু ও জয়কে। বাকি জীবনটাও আমি তাদের সাথে পার করতে চাই।
আবার একসঙ্গে ফিরছেন টেলিফোনে।
ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা।
বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না। বিষয়টা অপু যাই করেছে না বুঝে করেছে, ইমোশনাল হয়ে করেছে। আজ হয়তো তার উপলব্ধি হচ্ছে যে সে আসলেই ভুল করেছে, because সে হয়তো ফিল করছে যে আজকে যে যে জিনিসটা হচ্ছে আজকে।